হয়তো আপনি কোনো প্রশ্নের একটা উত্তর খুঁজছেন, কেননা আপনি কনফিউজড হয়ে রয়েছেন বিশেষ বিশেষ কিছু ব্যাপারে। তো এই ক্ষেত্রে আপনাকে আজকের যে আমি টেকনিকটি বলবো, দুর্দান্ত একটি টেকনিক, খুব সহজেই দেখবেন আপনার সেই প্রশ্নের উত্তর আপনি ঠিক পেয়ে যাবেন, অথবা কোনো একটা গাইডেন্স আপনি ঠিক পেয়ে যাবেন ইউনিভার্সের কাছ থেকে। কি করবেন? অবশ্যই রাত্রে যখন আপনি শুতে যাচ্ছেন, ঠিক ঘুমের আগের মুহূর্তে, যখন সত্যি ঘুম পেয়েছে, মানে তারপর আপনি শুলে তারপর আপনি সোশ্যাল সাইটে যেমন হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে কোনো মেসেজ কাউকে করবেন না বা কাউকে ফোনও করবেন না। সেই সময় কিন্তু আজকের এই উপায়টি করতে হবে। এবং শুয়ে পড়ার পর সেই উপায়টি বলে দেবো, যে কেউ করতে পারেন, খুব সহজ একটি উপায়, যে ইউনিভার্স আপনাকে গাইড করবে। কিভাবে? আমি Reiki grand master Ajay Kumar Dutta, ICRT certified and affiliated member USA। তো বন্ধুরা, যারা এনার্জি হিলিং সাবজেক্টের সঙ্গে জড়িত, বিশেষ করে যারা রেইকি শিখেছেন, উসুই হোক বা হোলি ফায়ার রেইকি হোক, তো তারা কিন্তু জানেন যে কি দারুণভাবে রেইকি কাজ করে। কিন্তু যারা জানেন না, যারা শেখেননি, তাদের ক্ষেত্রেও কিন্তু জাস্ট একটা প্রার্থনা বা প্রেয়ার যদি আপনি যথাযথভাবে করতে পারেন, কয়েকদিনের মধ্যেই কিন্তু দেখবেন আপনি সেই একটা সংকেত, একটা গাইডেন্স কোনো না কোনোভাবে পেয়ে যাবেন। আপনি আপনার রাস্তা বা পথ যেটা খুঁজছিলেন, যে কোনো প্রশ্নের উত্তর বা যে কোনো সংশয় এর সমাধান ঘটানোর জন্য দেখবেন সেটা কোনো না কোনোভাবে দেবদূতের মতো আপনার সামনে ঠিক একটি সংকেত দিয়ে যাবে। কি করবেন? যখন আপনি শুতে যাচ্ছেন এবং শুতে গিয়ে প্রথমে আপনি বিছানাতে যখন বসছেন, আগে আপনি আপনার কাজগুলো করে নিন। যে কোনো কাজ আপনি মোবাইলে কাউকে ফোন করা, সোশ্যাল সাইটে কোনো মেসেজ করা, হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার যেটা খুশি, সেগুলো কাজগুলো করে তারপর একদম নিশ্চিন্ত মনে যে তারপর আমি আর ফোন ধরবো না, ঘাটাঘাটি করবো না, কারোর সঙ্গে কথা বলবো না, এবার আমি ঘুমোবো। কি করবেন? আপনি শুয়ে পড়ুন, এবারে কাজ করে শুয়ে পড়ুন।
চিত হয়ে শোন, শুয়ে দুটো হাতের এই যে হাতের পাতা খোলা অবস্থায় রেখে বিছানার সঙ্গে টাচ করে যখন রাখছেন একরকম, আর যখন বিছানার সঙ্গে টাচ না করে রাখছেন তখন হাতটাকে শুধু একটু এই আছে তো একটু এরকম করে নেবেন, মানে বিছানার সঙ্গে এইখান থেকে এই অংশ পর্যন্ত টাচ হবে না, একটু উঁচু হয়ে থাকবে, এক বিঘত থাক বা তার বেশি। বেশিক্ষণ রাখতে পারবেন এমনও নয়, কেননা তাহলে বেশিক্ষণ রাখলে হাত ভারী লাগবে, ব্যথা করবে, সবাই পারে না। যতটুকু সময় পারছেন জাস্ট এইভাবে হাত নিন এবং বলবেন, হে ইউনিভার্স, আমার প্রণাম স্বীকার করো, সকল পরমাত্মাগণ আমার প্রণাম ও ধন্যবাদ স্বীকার করুন, হে ইউনিভার্স দয়া করে আমাকে সাহায্য করো বলে এবার আপনি আপনার প্রবলেম, আপনার সমস্যা যেগুলো আছে সেই সমস্যাগুলোর কথা আপনি ইউনিভার্সকে মন থেকে মনে মনে জানাতে পারেন বা মুখে উচ্চারণ করে যেভাবে বলছি এইভাবে আপনি জানাতে পারেন। এবং সেই সমস্যার সমাধান কি হতে পারে বা তার জন্য কোনো গাইডলাইন আপনি চাইছেন সেটা ইউনিভার্সের কাছে আপনি গাইডেন্স চান এবং যত দ্রুত সম্ভব যাতে আপনি সেই সংকেত পেয়ে যান, সেটা কোনো মানুষের মাধ্যমে হোক, সেটা কোনো প্রাণীর মাধ্যমে হোক, কোনো নিউজের মাধ্যমে হোক, যে কোনোভাবে আকারে ইঙ্গিতে আপনি তার একটা সংকেত যাতে পেয়ে যান, ইউনিভার্সের কাছে সম্পূর্ণ আস্থা ও বিশ্বাস রেখে প্রার্থনা করুন। করার পর তারপর আপনি thanks জানান। কতক্ষণ করবেন? একই কথা বারবার রিপিট করবেন 4-5 মিনিট শুয়ে অবস্থায়, কিন্তু যখন হাত ব্যথা করবে তখন হাতটাকে বিছানার সঙ্গে লাগিয়ে নেবেন, কিন্তু বলবেন ওই অবস্থাতেও 4 থেকে 5 মিনিট। বলা হয়ে গেল। এবার প্রণাম জানাবেন ইউনিভার্সকে, thanks জানাবেন ইউনিভার্সকে, এবং সেই সঙ্গে সঙ্গে সম্পূর্ণভাবে ইউনিভার্স শুধু নয়, তার সঙ্গে সঙ্গে অবশ্যই আপনার বাবা মাকে, পরমাত্মাদের, আপনার ইষ্ট দেবতাকে, গুরুকে এবং নিজেকে ধন্যবাদ জানাবেন। যেই ধন্যবাদ জানানো হয়ে গেল তখন আপনি প্রণাম করে দুটো হাত এরকম নিয়ে টাচ করবেন, করে ঘুমিয়ে পড়বেন, সম্পূর্ণ চোখ বন্ধ করে ঘুমিয়ে পড়বেন, আর কোনো কাজ করবেন না, ব্যাস এটুকুই করে দেখুন, অসাধারণ রেজাল্ট পাবেন খুব কম সময়ের মধ্যে। এরকম কমপক্ষে আপনি 3টে দিন পর পর করুন, জাস্ট পরপর 3টে দিন শোয়ার সময় করে দেখুন, ভালো রেজাল্ট পাবেন। যারা প্রথম চ্যানেলটি দেখছেন তারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা রেকি শিখতে চাইছেন, উসুই রেকি বা ট্র্যাডিশনাল রেকি অথবা holy fire reiki 3, Lama Fera healing course, crystal dowsing course, angel therapy, তারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, কোর্স ডিটেলস জানার জন্য। খুব কম সময়, মাত্র দুদিন দুদিন করে ক্লাস করলে হয়ে যায়। এবং সারা বছর আমি কিন্তু প্রচুর ক্লাস করাই ফ্রিতে, যারা একবার কোর্স করছেন তারা, বিশেষ করে হোলি ফায়ার রেকির জন্য যারা ক্লাস করছে তাদেরকে। আর সেই সঙ্গে সঙ্গে সারা বছর গাইডেন্স আপনি পেয়ে থাকবেন। তো বন্ধুরা, আজ চলে যাবে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।